মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা দর্শক। মনে হয় মাত্রই যারা রোজা ছিলেন একটু আড়মোড়া ভেঙে উঠলেন। আর সাথে সাথে আমি এসে হাজির Prothom Alo নিয়মিত আয়োজনে। আমাকে দেখতে পাচ্ছেন মেরিল মিল্ক সোপ আর ক্যাফে লাইভে আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। হ্যাঁ, গতানুগতিক সময় থেকে একটু হয়তো দেরি করে এসেছি, তবে তাতে অভিমান করার কিছু নেই। আর যদি অভিমান হয়েও থাকে তাহলে যদি আবার দেখা হয় তোমার আমার, তবে ভুলে যেও সব অভিমান ছিল যতদিন। বুঝতেই তো পারছেন যারা যারা গান শোনেন এবং যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তারা না বুঝে উপায় নেই। আমার সঙ্গে আছেন একজন সঙ্গীত শিল্পী এবং অভিনয় শিল্পী এঞ্জেল নূর।
হ্যালো, কেমন আছেন?
welcome. আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার গান দিয়ে শুরু করতে চাই, কারণ আমি যখন শুনেছি যে আপনি আসবেন আজকে আমার শোতে, আমি সারাদিন এই গানটাই গাচ্ছি।
হুম।
আমি রীতিমতো এই গান গেতেই থাকি। আমাদের আশেপাশে আপনি নিশ্চয়ই নিজেই দেখেছেন। আর আপনার সঙ্গে যেটা আমি অফ ক্যামেরায় গল্প করছিলাম যে আপনি একদম হুট করে গানটি বানিয়ে ফেলেছেন বা নিজের গল্প বলেছেন, দর্শকের কথা চিন্তা করে গানটা ভাইরাল হবে কিনা এত কিছু চিন্তা করে নিশ্চয়ই বানাননি।
হুম। হুম।
তারপর হুট করে যখন যদি আবার এত মানুষের কাছে, এত মানুষের হৃদয়ের গল্প হয়ে উঠলো, আপনার গল্পটা, অ্যাঞ্জেলের গল্প এখন সবার কাছে কাছে, কেমন লাগলো?
এটা অবশ্যই খুব ভালো লাগার বিষয়। যেটা বলছিলেন যে যদি আবার তো আমার হুটহাট করে লেখা, মানুষ মনে করে এটা খুব স্পেশাল একটা সং, কিভাবে লিখলেন? আহামরি লেখার কিছু নাই, আমি আমার একটা কথা জাস্ট বলছি, মানে আমার লেখার মাধ্যমে, সুরের মাধ্যমে। তো এটাই ভালো লাগছে যে মানুষ ওই অনুভূতিটাকে বুঝতে পারছে গানটা শোনার মাধ্যমে। আর স্পেসিফিক্যালি আমি তো কমেন্টস গুলো পড়ি, যে মানুষ মনে করে হয়তো যে আমি কমেন্টস গুলো পড়ি না। আমি আমার ইউটিউবে এই গানের নিচে কমেন্টস গুলো পড়েছি, সবার একটু কথাবার্তা একটু সিমিলারিটিস আছে যে এই গানের কথা আর হচ্ছে এই গানটা আমি একবার শুনে ছাড়তে পারি নাই।
হ্যাঁ, এই যে কথা, এটা তো আমার সঙ্গে মিলে যাচ্ছে।
হুম। হ্যাঁ, আর এই গানের লিসেনাররা কিন্তু লুপের লিসেনার, একবার যে শুনে সেই আবার দেখতে আসে।
হ্যাঁ।
এখন আমার মনে হয় গানটা আসলে সবার কাছে এখনো পৌঁছায় নাই। গানটা এখনো যারা লিসেনার্স আছে এরা সব আগের মানে লুপের লিসেনার্স। হ্যাঁ, এখন সময় গানটা সবার কাছে যাওয়ার, কারণ এখন যেহেতু অরিজিৎ দা শেয়ার করছে, সো
হ্যাঁ, এই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম। আপনি শেয়ার দিয়ে লিখেছিলেন আপনার কান্না পাচ্ছে, অরিজিৎ সিং শেয়ার করেছে, এটা তো আমাদের জন্য গর্বের বটেই। আপনার কেমন লাগছে?
আ আমার কাছে তো বিশ্বাস হচ্ছিল না। কারণ হচ্ছে কি, আমি আমার গানের শুরুটা হয়েছিল কিন্তু আমি কিন্তু অরিজিৎ সিং এর উপর খুব ইন্সপায়ার্ড, অরিজিৎ সিং কে নিয়ে খুব ইন্সপায়ার্ড ছিলাম।
আচ্ছা।
সো উনার জীবনযাপনের ধরন, উনার কথাবার্তা, চলাফেরা, উনার গাওয়ার ধরন, গানের থ্রোয়িং, এগুলো আমার খুব পছন্দ ছিল। ইভেন আমার সাথে যে আমার পিয়ানিস্ট, কিবোর্ডিস্ট ছিল আসিফ আহমেদ, আমরা সবসময় এরকম রাতে 5 ঘন্টা 6 ঘন্টা অরিজিৎ সিং এর এক একটা গান নিয়ে অ্যানালাইসিস করতাম। এটা কিভাবে দিল, এটা কেন এভাবে থ্রো করলো, বুঝতে চেষ্টা করতাম। হ্যাঁ, এভাবে কি কেন এই কথাটা এভাবে না বললে কিন্তু অন্যভাবে বললে ভালো লাগতো না। অরিজিৎ দা বলছে এরকম থ্রো করছে দেখেই কথাটা ভালো লাগতেছে। এগুলো নিয়ে অনেক অ্যানালাইসিস করতাম। তো আউট অফ নোহোয়ার যখন আমি বেসিক্যালি আমার পরের দিন শো ছিল রিদম অফ ইয়থের একটা কনসার্ট ছিল বসুন্ধরায়। তো লাইন আপটা খুব টাইট ছিল, শিরোনামহীন, জেমস, তারপর আতসেল, এনাদের সাথে আমার পারফর্ম করার কথা, বড় স্টেজ ছিল।
হুম।
সো আমি একটু ওটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। তো যখন আমি প্যাডে প্র্যাকটিস করতেছিলাম, আমার ইউটিউবে হুট করে দেখি 8টা 9টার দিকে খুব নোটিফিকেশন আসা শুরু করছে অরিজিৎ সিং। একটু উপর থেকে দেখলাম অরিজিৎ সিং লেখা। আমি ভাবলাম বুঝি এরকম বলবে অরিজিৎ সিং এর মতো গায়ে এরকম বলবে, কারণ আমি আগেও শুনে আসছি যখন অরিজিৎ সিং এর গান গাইছি তখন মানুষ বলতো আমি অরিজিৎ সিং এর মতো গাই, যখন অনুপম দার গান গাইছি তখন মনে করতো অনুপম রয়ের মতো গাই। সো আমি ভাবছি এরকম কিছু, কিন্তু বাসায় গিয়ে দেখলাম যে মানে অনেক মেসেজ, মানে অনেক অনেক কমেন্টস, এন্ড একটা অনেক কমেন্টস, আর ওখানে একটা কমেন্ট ছিল এরকম যে অরিজিৎ সিং এর পোস্ট দেখে আসলাম, দেখে আপনাকে আমি পরে কমেন্ট করলাম মানে কিসের পোস্ট, কেমন পোস্ট, পরে বলছে, আপনি জানেন না এখনো?
সত্যি, সত্যি অরিজিৎ সিং।
এই কনভারসেশন চলতে চলতে আমার ফেসবুক একটা নোটিফিকেশন আসে, সেটা হচ্ছে অরিজিৎ সিং এর যে ফ্যান গ্রুপ আছে ওরা আমার গানটা আপলোড করে বলছে যে অরিজিৎ দা এক্স হ্যান্ডেলে, ওনার ব্যক্তিগত এক্স হ্যান্ডেলে আমার এই গানটা শেয়ার করছে, বাংলাদেশের ছেলে।
হ্যাঁ। শেয়ার দিয়েছে।
ততক্ষণ ওরা অ্যানালিসিস করে এই ভিডিওটা আপলোড দিচ্ছে।
এবং কি সুন্দর একটা ক্যাপশন দিয়েছেন।
হ্যাঁ, এবং ক্যাপশন দিছে যে what a song.
হ্যাঁ।
তো বেসিক্যালি অরিজিৎ সিং এর ফ্যান বেজ যারা ছিল, ফ্যান গ্রুপসরা, ওখানে আমার বেশি আগে
হ্যাঁ। আচ্ছা, ওরা আপনাকে রিচ আউট করেছে।
ওরাই আমাকে জানিয়েছে যে ব্যাপারটা এরকম। আমি আসলে ইউটিউবে তো ছবি দেওয়া যায় না, আমি আসলে স্ক্রিনশটটা পাচ্ছিলাম না, আমি বিশ্বাস করতেছিলাম না তখন। কিন্তু যখন আসলে ওনাদের ফ্যান গ্রুপে এই হয়ে গেছে, ওখানে স্ক্রিনশটটা দেওয়া ছিল ভিডিওতে, so that's how I understood যে আসলেই আচ্ছা এটা হইছে।
কিন্তু বাংলাদেশে যারা শ্রোতা আছে, আপনার যারা শ্রোতা আছে, তারা ধরেন আমি বলবো আপনার শ্রোতা না, যারা নরমালি ফেসবুক স্ক্রল করে, নরমালি গান শোনে, তারা তো অরিজিৎ সিং এর আগেও আপনার কাছে পৌঁছেছে।
হুম।
তা আপনার গানটা তাদের কাছে পৌঁছে গেছে।
হুম।
আপনাকে চিনতো না। এই গানটা এত সুন্দর, কি করেছে গানটা দেখে আসি তো। এভাবে মানুষজন যখন চিনতে শুরু করলো, আপনি যেটা বলছিলেন অরিজিৎ সিংকে আপনি অনেক ফলো করেন। অরিজিৎ সিংকে আমরা যতটুকু শুনি মিডিয়ার মাধ্যমে যে সে খুব ডাউন টু আর্থ। আপনাকে যখন মানুষ চিনতে শুরু করলো তখন কি আপনি কি একটু অ্যারোগেন্ট হয়ে গেছেন?
হুম।
নাকি ডাউন টু আর্থ আছেন?
আমি আসলে অ্যারোগেন্ট হতে চাচ্ছি না, ডাউন টু আর্থ হতে চাচ্ছি না। আমি যা ছিলাম তা হতে চাচ্ছি। এঞ্জেল নূর যেমন থাকে তেমন।
ওকে, ওকে।
আপনি এই যে আপনাকে বললাম যে আমি কিন্তু আমার ফেসবুক পেজ, প্রোফাইল সবই ডিঅ্যাক্টিভেট করে রেখে দিছি এখন। কারণ আমার কাছে খুব চাপ আসতেছিল অডিয়েন্সের। সবাই আমাকে মেসেজ করতেছিল। সবাই আমাকে বলতেছিল যে নতুন গান কখন আসবে। আমি আসলে আমার একটু চাপ লাগতেছিল ব্রেনে যে একটু বেশি, বেশি এক্সপেকটেশন হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল আমি এতটুকুর যোগ্য না। হ্যাঁ, হয়তো আমার অনেক ফলোয়ার বেড়ে যেত আমার যদি অ্যাক্টিভেট থাকতো অ্যাকাউন্ট।
হুম, হুম।
কিন্তু আমি ওটা আসলে চাচ্ছিলাম না। আমি চাচ্ছিলাম আরো স্লো। কিন্তু যতই স্লোলি গ্রো করতে চাচ্ছি আমার কাছে এই ব্যাপারটাও
তাহলে কি একটু খ্যাতির বিড়ম্বনা অনুভব হচ্ছে?
এখন একটু চাপ মনে হচ্ছে। যেমন কি আমি ইন্টারভিউজ গুলো দিতে চাচ্ছিলাম না অনেক জায়গায়। আমার একটু মনে হচ্ছিল যে আমার একটু এখন বেশি জলদি হয়ে যাচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, আমার মনে হয় যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন তারা একটু অস্থির হয়ে যাচ্ছেন।
হুম।
আমরা অফলাইনে যদি আপনার গান শুনেছি, আরেকবার গান শুনবো। আমি যতবারই এই গানটা শুনবো আমার মন ভরবে না।
<clears throat>
একবার একটু ছোট্ট করে যদি আবার গানটা শুনতে চাই।
ঠিক আছে। খালি গলায় করছি। যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ। আছি আজও আমি শুধুই তোমার, জানি তুমি অন্য কারো, আমি দিশাহীন।
আমি আপনাকে একটা প্রশ্ন দিয়ে আপনাকে নিয়ে আমরা একটা ফেসবুক পোস্ট করেছিলাম যে আপনার ভক্তরা আপনার কাছে কি প্রশ্ন করতে চায়। আপনি যেহেতু সোশ্যাল হ্যান্ডেল এখন নাই, আপনি দেখতে পাননি। অনেক প্রশ্ন এসেছে, আমরা বেছে বেছে তিনটা প্রশ্ন করব। মিনওয়াইল আমি জানতে চাই এই গানটা আপনি কাকে নিয়ে লিখেছেন? <chuckles>
আমি এটা বলতে চাই না।
কাউকে নিয়ে তার মানে লিখেছেন, এটা তো সত্য, অনুভূতিটা সত্য, সেটা আমরা ধরে নিচ্ছি।
হ্যাঁ, অনুভূতিটা সত্য, যাকে নিয়ে লিখেছি।
এটা কাল্পনিক নয়।
না, আমার নিজের গানগুলো যতগুলা সামনে আসতেছে একটাও কাল্পনিক নয়। আর এগুলো সবগুলো আমার জীবনেরই গল্প। আমার বউ।
আচ্ছা, তার মানে অ্যাঞ্জেল কিছুটা না অনেকটা দুঃখ পেয়েছে মনে হয় জীবনে।
দেখেন, দুঃখ তো সবাই পায়। এই যে আপনি আমি হাসতেছি, এখানে গল্প করছি, আপনার জীবনে দুঃখ নাই? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেটা বুঝতে পারা বা বলতে পারার ব্যাপারটা হচ্ছে আমাদের।
হ্যাঁ, দুঃখটাকে হয়তো আপনার মতো এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না আমি।
হুম।
আমরা একটু ভক্তদের প্রশ্নে যেতে চাই।
ঠিক আছে।
আমি প্রথমে যার নাম বলতে চাই, একজন প্রশ্ন করেছেন শিশির সাইদি। প্রিয় এঞ্জেল নূর, আপনার মোহনীয় কণ্ঠ অত্যন্ত সুমধুর, আপনার গান খুব ভালো লাগে, কিন্তু আপনার মৌলিক গানের সংখ্যা খুব কম। নতুন গান কবে আসবে? আরেকটা চাপ।
এইজন্যই আমি Facebook অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে রাখছিলাম।
<chuckles>
কারণ হচ্ছে কি, আমি যদি আবার আমি এটা ১ম গান, আমার এখন ২৬ বছর বয়স। আমার গান শুরু করছি, গান গাওয়া শুরু করছি আমি ২০১৯ সালের ডিসেম্বর থেকে। তো সময়টা খুব কম। অনেক গান লেখা আছে। আবার প্রত্যেকটা গান রিলিজ দেওয়ার পিছনে আবার একটা অনেক বড় প্রসেস আছে। আবার আমারও নিজের জীবনযাপন আছে, ব্যক্তিগত জীবন আছে, আমার প্রফেশনাল জীবন আছে। সবকিছু গুছিয়ে আমি যখন আমার মনে হবে যে আসলে গান রিলিজ দিতে পারছি, তখন আমি দিয়ে দিব। আমি জানি আপনাদেরকে অনেক ডিসঅ্যাপয়েন্ট করছি। আপনাদের অনেক এক্সপেকটেশন, কিন্তু আসলে আমি সবসময় নেচারস প্ল্যান এর উপর নির্ভরশীল।
আচ্ছা দর্শক, অ্যাঞ্জেলকে আমরা এত চাপ না দিই, যেমন বলছেন কেবল ২৬ বছর বয়স, গানটা কেবল করা শুরু করেছে, আমরা আরেকটু সময় দিই, আর চাপ দিব না, যাতে আরো সুন্দর সুন্দর গান আসতে পারে।
হ্যাঁ। তবে ঈদে আমার একটা মিউজিক ভিডিও দেওয়ার আমার ইচ্ছা আছে।
আচ্ছা।
তিল গানটা রিলিজ দেওয়ার ইচ্ছা আছে। দেখা যাক কি হয়।
আচ্ছা, let's hope for the best, আমরা অপেক্ষা করছি।
<chuckles> ঠিক আছে।
আচ্ছা, আপনার আরেকজন ভক্ত খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, সজীব দাস, হেয়ার কেয়ারের জন্য কি কি ব্যবহার করেন?
হেয়ার কেয়ার তো কিছু করি না। আমি
মানে এখন শুধু গান না, এখন আপনার সবকিছুই বলতে হবে।
হ্যাঁ, আমার কাছে আমার স্কিন আর হেয়ার এর কথা অনেকেই জিজ্ঞেস করে।
প্রসাধনী সামগ্রী কি ব্যবহার করছেন? <chuckles>
চুলে আমি একটা শ্যাম্পু আছে, অনিয়ন শ্যাম্পু আছে, ওটা ইউজ করি। যেটা একটু আমার অনেক রকম শ্যাম্পু ইউজ করছি কিন্তু আসলে চুল আমার রাফ হয়ে যায়। ওই অনিয়ন শ্যাম্পুটা রাফ করে না। সো অনিয়ন শ্যাম্পুটা ইউজ করি ৩ দিন পর, পর, ২ দিন ৩ দিন পর, পর। আর জট লেগে যায় দেখে লিভনের একটা হেয়ার সিরাম আছে, এটা দিই। আর কিছু
আচ্ছা, আমরা কিন্তু স্পন্সর করছি না, আমরা সত্য কথা বলে দিলাম, খুবই ট্রান্সপারেন্ট, সত্য কথা বলে দিলাম।
হ্যাঁ, আমি তাও <chuckles> হ্যাঁ।
আচ্ছা, আমি একজন ভক্ত হিসেবে প্রশ্নটা করতে চাই, কারণ এই প্রশ্নটা অনেকেই করেছে, সবার নাম বলা সম্ভব না। আপনার নামটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, এই নামটা কিভাবে হলো, কেন হলো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সেটা হচ্ছে যখন আমি আমি আমার জন্ম যখন আমার আম্মা খুব ছোটবেলায় মারা গেছে।
আচ্ছা।
সো আমি যখন জন্মাইছিলাম তখন আমি একটু দেখতে খুব রেডিশ ছিলাম। মানুষ মানে আমাকে নিয়ে খুব এক্সাইটেড ছিল আমার ফ্যামিলি মেম্বার যে ও একটু দেখতে কেমন জানি না, একটু অন্যরকম। তো একটু বেশি সুন্দর ছিলাম। সো একটু বড় হওয়ার পরে আমার চাচারা আর আমার আম্মা সবাই আমাকে বলছে, "আচ্ছা ও তো অন্যরকম দেখতে, ওর নাম এঞ্জেল দিয়ে দিই।" তো আমার নিকনেম হয়ে গেছে এঞ্জেল, কিন্তু আমার পুরো নাম হচ্ছে জুলফিকার নুরী এঞ্জেল। সো আমি এই জন্য ফেসবুকে আমি এঞ্জেল নূর দিছি, কারণ জুলফিকার নামটা নিয়ে আমাকে ছোটবেলায় সবাই অনেক পেঁচাইতো যে জুলফিকার আলী ভুট্টো।
<laughs> একটু সেকেলে।
হ্যাঁ, সো আপনারা যেটা অনেকে মনে করে যে এঞ্জেল নামটা হচ্ছে বানানো, কিন্তু আসলে না।
<chuckles>
এঞ্জেল আমার নিকনেম। আমার আম্মা আর আমার চাচারা মিলে আমাকে এঞ্জেল ডাকা শুরু করছিল।
আচ্ছা, thanks for clearing it out. আমরা এবার একটা গেমে যাব। আপনাকে একটু বিড়ম্বনায় ফেলতে চাই।
আচ্ছা। হ্যাঁ।
এখানে একটা জার আছে, জারের মধ্যে ৫টা প্রশ্ন আছে। আপনাকে ৫টাই করব তেমন না, আপনি আমাকে একটা এবং দুটো, আপাতত আপনি আমাকে দুটো প্রশ্ন তুলে দেবেন, আমি আপনাকে প্রশ্ন করব। তবে এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতেই হবে, এটা কিন্তু আপনাকে তোলার আগে আমি বলে দিচ্ছি, আপনি কিন্তু ইগনোর করতে পারবেন না।
আচ্ছা। আমি চিরকুটটা ওকে, চিরকুটটা আমি আপনাকে দিব, রাইট?
রাইট, দুটো, একটা একটা করে দিতে পারেন, সমস্যা নেই।
দুটো? ঠিক আছে।
এটা আমার ফেভারিট কালার।
ব্লু আমারও।
হ্যাঁ। আমার মনে হয় আজকেও তো হ্যাঁ, একটু ওরকমই পরে আছি।
আচ্ছা, এই প্রশ্নটা আমরা করে ফেলেছি আসলে।
<clears throat>
জুলফিকার নুরী কিভাবে এঞ্জেল নূর এখন, এটা আমরা করে ফেলেছি। আমরা অন্য একটা প্রশ্নে যাই।
তাহলে তো একটা প্রশ্ন হয়ে গেল।
না না না, এটা বাদ হয়ে গেছে, আরো একটা করতে হবে।
<chuckles>
প্রশ্ন আপনাকে উত্তর দিতেই হবে। এটাও আমরা করে ফেলেছি।
দেখলেন তো? <chuckles> তাহলে আমি আপনাকে আরেকটু হেল্প করি।
অরিজিৎ সিং শেয়ার করেছে। আমরা মনে হয় আমরা সবগুলো প্রশ্নই গল্প করতে করতে করে ফেলেছি। আচ্ছা, সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করা নার্ড, ব্যবহার না জানা নার্ড ইঞ্জিনিয়ার এখন সোশ্যাল নেটওয়ার্ক থেকে ইনকাম করছেন, কিভাবে দেখছেন বিষয়?
সো এটা ভুল কথা যে সোশ্যাল মিডিয়া থেকে আমি ইনকাম করছি। আমার ইনকাম হচ্ছে সেটা বেসিক্যালি YouTube থেকে আর Spotify থেকে।
ওকে,
সোশ্যাল মিডিয়া আমি গত ২ থেকে ২.৫ মাস হচ্ছে আমি কোনো কনটেন্টই দেইনি।
আচ্ছা।
যদিও আমার কাছে অনেক চাপ আসে, কারণ আমার অনেক লিসেনার আছে যারা মা-বাবা, যারা, আর আমি জানি আমার লিসেনাররা খুবই লয়াল আমার প্রতি। মানে আমি মাঝে মধ্যে ওভারওয়েলমড হয়ে যাই, এমন এমন মেসেজ দেয়, ভার্সিটি টিচার, তারপরে USA তে থাকে, মানে দাদি বয়সী মানুষজন। অদ্ভুত লাগে যে আমার আম্মা তো ছোটবেলায় মারা গেছে আবার বলছি, কিন্তু সৃষ্টিকর্তা মানে আল্লাহ আমাকে ওই ভালোবাসাটা কিভাবে ফেরত দিচ্ছে, এবং এমন এমন মেসেজ আসে আমি বলে বুঝাইতে পারবো না। আমি আসলে নিজেকে খুব ছোট লাগে যে আমি আসলে এটার যোগ্য কিনা আমি আসলে জানি না। আমি একটু ইমোশনাল হয়ে যাই এই জিনিসটার ক্ষেত্রে। আমি এখনো জানি না আসলে আমি এগুলোর যোগ্য কিনা, এই জন্য একটু ভীত আছি, এই জন্য একটু ভয় কাজ করছে যে আসলে এই সম্মানটা ধরে রাখার তো অনেক বড় চ্যালেঞ্জের বিষয়, এই ভালোবাসাগুলো ধরে রাখা তো অনেক বড় চ্যালেঞ্জের বিষয়।
আমার মনে হয় এই যে আপনি যেটি বলছিলেন যে আমি ছোটবেলায় মাকে হারিয়েছি, এখন অনেকের মা আমাকে মেসেজ করে।
হ্যাঁ,
একজন শিল্পীর জন্য আসলে এর থেকে বড় পুরস্কার আর কি হতে পারে?
আমার চাওয়া পাওয়ার ১০০ ভাগের বেশি আমাকে আল্লাহ দিয়ে দিছে অলরেডি। আপনি নিজে বলেন, আমার এই মিউজিকের যে ল্যাঙ্গুয়েজটা যে অরিজিৎ দা পর্যন্ত কানেক্ট করতে পারছে, ওই মানুষটাকে দেখে আমার গান করা শুরু হয়েছে। বা অনেক সিঙ্গার আছে, উনার কাছেই কেন গেল, এই সুরটা উনারই কেন ভাল লাগলো? কেউ কারো ব্যক্তিগত, আপনি নিজে বলেন, আপনার ব্যক্তিগত কোনো সোশ্যাল ইয়াতে প্ল্যাটফর্মে আপনি কি যে কোনো কিছু শেয়ার করবেন? অনেক ভেবেচিন্তেই তো শেয়ার করেন, ব্যক্তিগতটাই অ্যাটলিস্ট।
হুম।
তার মানে এই গানটার গুরুত্ব ওই মানুষটার কাছে কতটুকু ছিল, তার মানে আমার কথা উনি বুঝতে পেরেছে।
একটা কিছু সৃষ্টিকর্তা নিয়ে নিলে বোধহয় আরেকটা কিছু দিয়ে কিছুটা মন রক্ষা করতে চান।
আমি সবসময় ছোটবেলা থেকে, যেহেতু আমার স্পোক্স পারসন ছিল না কোনো, আমার ছোটবেলা থেকে অভ্যাস এটা যে আমি আল্লাহর সাথে নিজে নিজে কথা বলতাম যে আল্লাহ আমার এটা হইছে কি করবো, এটা হইছে কি করবো। আল্লাহ যদি আমাকে গলাটা না দিত, আমি এই গলার জন্য, এই গাওয়ার জন্য আমার বিন্দু পরিমাণ এফোর্ট নাই, যেই পরিমাণ আমার কষ্ট করার কথা অতটুকু কষ্ট আমার করা লাগে নাই। আমার মনে হয় যেন দে, তোকে দিলাম, তোকে আমি গলাটা, তুই যা, তুই মানুষকে মন জয় কর। ব্যাপারটা এমন হয়ে গেল। আসলে খুব অদ্ভুত লাগে এই যে আসলে এত থিওরি, এত এত হিসেবে আসলে জীবনে আমার জীবন চলে না। এটা সব মানে অলমাইটিস প্ল্যান। আমি আর কিছুই জানি না।
অ্যাবসোলিউটলি।
<chuckles> এই আরকি।
আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে বিরতির পরে এসে আমরা কিন্তু আবার গেম খেলবো, ছাড়ছি না আমরা অ্যাঞ্জেলকে আজকে।
ঠিক আছে। <chuckles>
দর্শক, ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাকে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে এঞ্জেল নূর আছে, আমরা ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে এলাম।
<clears throat>
Welcome করছি Meril milk soap bar cafe লাইভে। আমি আছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে আছে এঞ্জেল নূর। আমরা গেম খেলছিলাম, আবার গেমে ফিরে যাব। আমার আর যতগুলো আছে ততগুলো প্রশ্ন করে ফেলি, দিয়ে দাও।
আর মনে হয় একটাই আছে।
ওকে, আপনি যেই গান গান সেই গানই ভাইরাল হয়ে যায়। আপনার কাছে ভাইরালের গুরুত্বটা কতটুকু, বা ভাইরাল শব্দটাকে আপনি নেগেটিভ ভাবে দেখেন কিনা?
আমার গান আসলে ভাইরাল হয় না। ভাইরাল গানগুলা হচ্ছে কি ওই সময়ের ওই গতানুগতিক কোন টপিক থাকে যেটা চলতে থাকে এনভায়রনমেন্ট এ বা সোসাইটিতে।
হুম, হুম।
আমি এমন গান গাই, এমন করে মনে করেন আমি গান কাভার করছি হচ্ছে 'ঘুম ঘুম চাঁদ' সন্ধ্যা মুখোপাধ্যায়ের। ওটা প্রায় ৮০ দশকের গান।
হুম।
তারপর আমায় প্রশ্ন করে নীল ধ্রুবতারা, অনেক পুরোনো গান। এগুলো ট্রেন্ডিং গান না। সো আমার মনে হয় এগুলো ভাইরাল হয় না। আপনি শেয়ার শেয়ার অপশনটা দেখলে বুঝবেন যে ২০০০ ৩০০০ শেয়ার মানে হচ্ছে বেসিক্যালি ২০০০ ৩০০০ মানুষের সেই গানটা পছন্দ। সো আমি আসলে ভাইরাল ওয়ার্ডটা এখানে ইউজ করতে চাই না।
ওকে।
তাহলে হয় কি একই পাল্লায় একই রকম হয়ে যায় সবকিছু। আসলে এগুলো খুবই আলাদা, আলাদা বিষয়। ভাইরাল কোন একটা কনটেন্ট আর আমার গান মানুষের শোনাটা ওগুলো আলাদা, আলাদা বিষয় আমার কাছে মনে হয়।
আপনাকে যদি বলি এখন আপনার সমসাময়িক বা আপনার থেকে একটু বড় একটু ছোট যারা গান করছেন, আপনার তাদের মধ্যে কাকে পছন্দ?
হুম। আমি আগে বলে রাখি আমার গান শোনার অভ্যাস খুব কম। আমি খুব কম গান শুনি। তবে আমার ব্যান্ডের নতুন, নতুন স্মুচেস আছে। তারপরে উপো একটা গান আছে স্মুচেস এর অঙ্কন গাইছিল। খুব ভাল লাগে।
আমি একটু বলি, আপনি সোশ্যাল মিডিয়া খুব একটা পছন্দ করেন না, আপনি গান খুব একটা শোনেন না, আপনি আসলে কি করেন?
না অত।
আপনার কি কাজ করতে ভালো লাগে বেশি?
আমি সারা জীবন আমার সবচেয়ে বেশি ভালো লাগতো আমি যখন ছোট ছিলাম, আমার সবসময় ডক্টর হওয়ার ইচ্ছা ছিল। কারণ আমার কিছু মেডিকেল ইস্যুস ছিল, যেগুলো সম্পর্কে আমার আমার জানার খুব ইচ্ছা ছিল।
ও।
যার কারণে আমি বলতাম আমি ডক্টর হয়ে জানবো যে এই প্রবলেমস গুলো আসলে এত, এত, এত সমস্যা, এগুলো কিভাবে কি সলভ করা যায় কি। কিন্তু পরে সামহাও মেডিকেলে পরীক্ষা দেওয়া হয়নি। আমার আইআর নিয়ে খুব ইন্টারেস্ট ছিল। আমি ২০১১ থেকে ২০১৪, ১৫, ১৬, ১৭ এই সময়টা পর্যন্ত অনেক নিউজ পেপার পড়তাম।
আর আমার আর্মিতে খুব ইন্টারেস্ট ছিল। আমি এখনো এটা অনেকেই জানে না। আমি দেখে বলে দিতে পারি এই বিমানটা কয়টা আছে বাংলাদেশে, কোথা থেকে আনা হইছে।
আচ্ছা, আপনি এয়ারফোর্সে যেতে চেয়েছিলেন?
না, এই ডিফেন্স নিয়েই। মানে তারপরে আর্মিতে কোন, কোন ইকুইপমেন্টস আসতেছে, কোন, কোন ইকুইপমেন্টস কোন দেশ থেকে অর্ডার দেওয়া হচ্ছে, এগুলা নিয়েই ঘাটতাম। আর জেনারেল ইকবাল করিম ভূঁইয়া ছিল আমার ফেভারিট। ২০১৭ সালে আমার প্রোফাইল পিকচার উনার ছবি ছিল সবসময় পুরো বছর জুড়ে। তো ওখান থেকে সামহাউ আমার যেহেতু ইঞ্জিনিয়ারিং করা শুরু হইছে, তো পরে আমি ইঞ্জিনিয়ারিং পড়া শুরু করছি। কিন্তু আমি আসলে যেটা চিন্তা করছিলাম ওগুলা কিছুই আমার সাথে ঘটে নাই। হুট করে আমি সিঙ্গার হয়ে গেছি। আর আমার এটাই ভাল লাগতেছে।
<chuckles>
তবে আমি যেই কাজটা করছি মনোযোগ দিয়ে করছি সবসময়। এটা আরকি।
আচ্ছা, আমরা আরেকটু বিপদে ফেলতে চাই এবার। এবার আর বেশি সময় নেওয়া যাবে না। এখানে একটা রুবিক্স কিউব লেখা দেয়া আছে, আপনি এটা মিলাতে থাকবেন, এটা থামানো যাবে না।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর এর মধ্যে আমি আপনাকে প্রশ্ন করব। আমাদের এই রাউন্ডের নাম দশে বশ। 10টা প্রশ্ন করব, খুব চট করে উত্তর দিতে হবে, সময় নেওয়া যাবে না, ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়া যাবে না, একদমই সোজাসুজি উত্তর দিতে হবে কিন্তু।
আচ্ছা। ঠিক আছে। হুম।
ঠিক আছে, শুরু করছি তাহলে।
হুম।
প্রথম প্রশ্ন, অভিনেতা, গায়ক নাকি ইঞ্জিনিয়ার? একটি বাছাই করতে হলে।
গায়ক।
ওকে, এটা আমি জানতাম। শাফিন আহমেদ ও হামিন আহমেদের সামনে নীলা গান গেয়েছেন, কেমন অনুভূতি ছিল?
অসাধারণ।
ডুয়েট গানে সহশিল্পী হিসেবে কাকে চান, দেবশ্রী, অন্তরা নাকি অন্য কেউ?
দেবশ্রী অন্তরা রায়চৌধুরী।
আচ্ছা, আমরা বিস্তারিত না জানতে চাই এখন।
<chuckles>
পাকিস্তানের কোক স্টুডিওতে আপনার গান সিলেক্ট হয়েছে, বাংলাদেশের কোক স্টুডিওতে আমরা কবে পাবো, আদৌ কি পাবো?
এটা মনে হয় কোক স্টুডিও অথরিটি কাজ করা উচিত।
ঠিক আছে, ভক্তদের হয়ে আমি প্রশ্ন রেখে গেলাম।
হ্যাঁ।
মোশাররফ করিম আপনাকে সবচেয়ে বেশি বুঝেন কিভাবে?
কারণ মোশাররফ ভাই আমাকে অনেক ইন্সপায়ার করছে আর আমাকে বলছে আমাকে কখনো চেঞ্জ না হইতে আর কোন কিছু বেশি না শিখতে।
খুব বেশি শিখে ফেলা যাবে না।
হুম।
আচ্ছা, আমরাও শিখে নিলাম। প্রিয় সহশিল্পী নাসিরউদ্দিন খান নাকি মোশাররফ করিম? না না না, আমি প্রথমেই বলে নিয়েছি উত্তর আপনাকে দিতেই হবে।
ইম্পসিবল এটা।
কাউকে একটু বেশি ভালো লাগে, কাউকে একটু বেশি থেকে একটু কম।
ওহ মাই গড! এটা কোনভাবেই সম্ভব না। দুজনই আমার অনেক প্রিয়।
তাহলে কিন্তু আমরা শাস্তি দিব, আরো কঠিন প্রশ্ন করব।
উম মোশাররফ ভাই।
ওকে, বাংলালিংক ট্রফি স্টার এঞ্জেল নূরের মোট বিজ্ঞাপনের সংখ্যা কত?
বাংলালিংকের প্রায় ১২ থেকে ১৩ টা।
ও, টিম মেম্বারদের সবসময় বকাবকি করেন, দৌড়ের উপর রাখেন,
হ্যাঁ, আমার আমার ব্যান্ড মেম্বারদেরকে আমি অনেক দৌড়ের উপর রাখি because আমি অনেক খুঁতখুঁতে।
এটা তো জানতাম না। আচ্ছা, তার মানে এত ইনোসেন্ট চেহারার পেছনে একটা স্ট্রিক্ট মানুষ আছে, স্ট্রিক্ট শিল্পী।
কাজের ক্ষেত্রে তো অবশ্যই। আমি বললাম তো আমি যেকোনো কাজ করি খুব মনোযোগ দিয়ে। যেটাই আমাকে করতে দেওয়া হয়।
আচ্ছা, পরের প্রশ্ন, আপনার গাওয়া লাভ সেমেস্টার নাটকের ভালো লাগে গানটায় পর্দায় জুটি হয়েছেন কে?
জোভান আর নিহা।
রাইট। সেরা কাজ কোনটি, বলি নাকি মোবারকনামা?
বলি, কারণ এটা সিনেমা।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের। আমি আপনাকে একটা প্রশ্ন করি।
হুম।
ওকে, খুব সুন্দর খেলেছেন।
ডান। <laughs>
তবে আমি এটা দিয়ে আর জাজ করব না। আমি আপনাকে একটা কঠিন প্রশ্ন করতে চাই। কঠিন প্রশ্নটা একদম সত্য উত্তর জানতে চাই। সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ট্রোলিং, বুলিং এর শিকার হয় মানুষজন, অনেক বেশি নেগেটিভ কমেন্টের শিকার আপনিও হয়েছেন। আমি জানি না আপনি কতটুকু কমেন্টস দেখেন, সেটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন বা সামনাসামনি কি এসব মানুষজন আসলে কখনো বলতে আসে কিনা?
হুম, হুম। না, না, সামনাসামনি কোনোভাবে না। সামনাসামনি মানুষের আমি ভালোবাসা ছাড়া কিছুই পাইনি। আর ট্রোলিং, বুলিং এগুলো হচ্ছে কি করতেই পারে আমার কাছে মনে হয় এখন। কারণ হচ্ছে social media is an open platform. যে কেউ যে কোনো ধরনের মন্তব্য করতে পারে। কিন্তু আল্টিমেটলি আপনার সাথে আপনার সৃষ্টিকর্তার সম্পর্ক। আর উনি যদি আপনাকে সম্মান দিতে চায় কারো কিছু করার নাই। তো বুলিং করলেও কি, ট্রোলিং করলেও কি, কিন্তু আমাকে কম্পারেটিভলি মানুষ কমই ট্রোল করে আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখেছি।
তার মানে যতটুকু করে আপনি আসলে খুব একটা গায়ে লাগান না।
আমি সবসময় ভালো ভালো অন্যদের চাইতে খুব কম। আর আসলে ওটা গায়ে লাগার মতো বিষয় না। একেকজনের ব্রেইন একেক রকম ভাবে, একেক রকম। কারো দোষ না। আমার আফসোস লাগে যে হয়তো ওরকম ভাবে ইস কি নেগেটিভ ভাবে ভাবতে পারলো।
ইস, ওর চিন্তা ভাবনা খুব সুন্দর।
ইস! হতে পারে।
আমরা শেষ করব, তবে অবশ্যই শেষে আমাদেরকে একটা গান শোনাতে হবে। কি গান শোনাতে চান? এটা আপনার পছন্দের শোনান, আমাকে দু লাইন গান শোনাতে হবে।
<clears throat>
দর্শক, তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে এবং সঙ্গে থাকবেন অন্য একজন। চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Prothom Alo সঙ্গে থাকবেন।
আমার একটা পছন্দের গজল করছি। সেটা হচ্ছে <clears throat> হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নেই অবসর। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নেই অবসর। চরণ ছোঁয়ায় পাপীরে করো সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ।